হ্যালো বন্ধুরা, রাঙ্গামাটি থেকে আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম।
কালার
এই কালার ছিল
আমি এখন আছি উথুইন লাইন উথুইন লাইন বার্মিক্স স্টোরে।
চাই কালার
অন্য নইলে না পছন্দ গায়ে কিন্তু বুঝে কালার ভালো
না না ইয়ে নয় তো ইয়ে বেলা হইদি তাই না ইয়ে নয়
এটা হলো এখানে রাঙ্গামাটি সদরে নিউ মার্কেট একশো তেইশ রাঙ্গামাটি সদরে অবস্থিত। এখানে দেশি বিদেশি বিভিন্ন চিবর, বৌদ্ধমূর্তি, সংঘদান, অষ্টপরিষ্কার দান, বিভিন্ন ধরনের সামগ্রী এখানে পাওয়া যায়। এবং আমাদের সাথে আছেন আমাদের মাইকেল দাস, এখানে দোকানের যিনি বর্তমানে অফিসিয়াল কর্ণধার।
হেতু না আমার গাছ লাগে এটা না
কত
খুব সুন্দর বুদ্ধমূর্তি।
কেমন কিনলে কালার ভালো না
এখানে থাই, বার্মিস বিভিন্ন
ইতারা মানে ইয়ে কেন করে ইতারা নিয়ে ইতারা দোকান কদিন ইয়ে ইয়ে ইতারা সেলাই করে বা
দামি ব্র্যান্ডের চিবর, অষ্টপরিষ্কার, সংঘদান সামগ্রী পাওয়া যায়। এই যে দেখুন, ও excellent excellent, wow nice, wow very nice.
বাহারে তখন ওই সেলাই সেলাই রাখছি
এই দেখুন বিভিন্ন দানীয় সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে।
কোন কালার বেশি বড় বড় কোন দিবেন তো নাকি হালিচে কালার দিবেন
এখানে সাবাইক সহ উন্নত মানের সাবাইক এখানে দেখা যাচ্ছে এবং চিবর সামগ্রী ভিক্ষুদের দান করার জন্য যারা এই রাঙ্গামাটিতে আসবেন তারা এখান থেকে নিতে পারবেন সাশ্রয়ী রেটে।
না তুমি ওই দিব পরে বেশিরভাগ করে দিবে ইয়ে লো না ইয়ে লো
অবশ্য দরদাম করে নিতে হবে। এটা দোকানটার নাম হলো উথু in line Burmese Burmese store, proprietor casing. Phone নাম্বারটাও দেওয়া আছে zero one seven nine four two one two two three nine. আপনারা যদি কেউ এখানে আসতে চান ফোন করেও আসতে পারবেন। মামা এটা এটা কোন জায়গায় যায় প্লেসটা? এই যে কালিন্দীপুরের আগে,
কালিন্দীপুরে আগে নিয়ে মার্কেট
কালিন্দীপুরের এই যে লাগোয়া এই মার্কেটটা, শৈল বিতান, শৈল বিপণী বিতান এর নিচতলায়। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে দোকানটা। আমাদেরকে যিনি হেল্প করতেছেন এই দোকানের কর্ণধার
খবরে ভালো না লাগে ওই
ইয়ে
দাদার নাম কি বলছেন যে?
মাইকেল দাস।
মাইকেল দাস। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা আরও যদি কেউ কিনতে আসে আমরা এখানে বলতেছি আসার
আচ্ছা,
হরিয়ান তো ভাই ভালো না লাগে তো
জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে।
অরিয়ন ইয়ে নলার বলে
হরিয়ান বানানো লাগবে
কালার ঠিক আছে, খর গা তো তো ভালো নয় না।
সুতে আবরণ
আমরা আজকে এখানে সংঘদান সামগ্রী এবং অষ্টপরিষ্কার সামগ্রী কিনতে আসলাম।
এটা কত বড় আনার দাম
আনর ইবইদে পঁয়ত্রিশশো
আগামীকাল
পঁয়ত্রিশ হলে তো বেশি নেবো।
সমাধান সহ
শনিবার আমরা
হ্যাঁ,
সমাধান হাবস
সাঙ্গাদানা হাফার
বনভান্তের বিহার অর্থাৎ
অষ্ট পরিষ্কার
সাঙ্গাদানা হাফার আলি দে।
সাদানন্দ মহাস্থবির বনভান্তের
হ্যাঁ ইয়ান সহ
ও আচ্ছা, সাঙ্গাদানা হাফার করলে দিবেন তো এই শুধু কি ওই
যে বৌদ্ধ বিহার আছে, ইন্টারন্যাশনাল বৌদ্ধ বিহার, যেটা রাজবন
ইবে কি অস্ত্র
উদ্ভিদ হাফার নাকি
বুদ্ধির হাব
না সংকোচন হাপড় এটা কোন
Buddhist temple নামে খ্যাত, very famous and renowned temple in Bangladesh.
সমাধান তো এখান দিলে এটা তো ফুল সেট আছে আমার,
সেই টেম্পলে যাব, বনভান্তেকে দর্শন করব,
আর ফুল সেট লিয়া দরকার
না ফুল সেট দাও না মিথ্যে দিলে
সেই সাথে ভিক্ষু সংঘকে পিণ্ডদান করব,
ইবে হত ধরিবেন দে
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো হলে বেশি
বিভিন্ন দানের সামগ্রী দান করব এবং আত্মীয় স্বজন সহ সবাই যাব।
সমাধান সহ এনে অষ্ট পরিষ্কার এই জানো আর
এবং এখানে আমরা বিভিন্ন পূজা সামগ্রীর সাথে অষ্টপরিষ্কার সহ সংঘদান
তিন হাজার হলে তো বেশি, আমাদের দুই হাজার টাকা তো
দুই হাজার টাকা
সামগ্রী আমরা দান করার মানুষ আজকে এই
আমার এবে কি রকম তাই খালা না
এই
রাঙ্গামাটি সদর বের হয়েছে, আমরা ঘুরতেছি এবং পাশাপাশি ট্রাভেলিংয়ের পাশাপাশি আমরা জিনিসপত্র ক্রয় করতেছি দান করার মানুষে।
তা খালা হলো অনেক তিন হাজার হলে তো বেশি।
কম করে।
সংকোচন আলিদা দাম হতো না, একখান দিলে সংকোচন খবর দাম হতো না, এক হাজার তো দিলাম
তো আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
তাহলে এই
না, সংকোচন
এই যে একটা বার্মিজ স্টোরে আসলাম, উতো ইন লাইং
পরিষ্কার দিতে সংবিধান তো ইবে ইবে তো গোমাল
ও তো অষ্ট পরিষ্কার দিলে আর হাফ দাম হতো না তো আর গুণ না জিনিস এনে
বার্মিজ স্টোর। এখানে দেশি বিদেশি বিভিন্ন চিবর, বৌদ্ধমূর্তি, সংঘদান এবং অষ্টপরিষ্কার দান,
তাহলে সমাধান হবে না লাগে। আচ্ছা দাদা, তারপরে
তো
কিন্তু
পাইকারি ও খুচরা সামগ্রী
সংবাদ
এবে এবে এবার দাম সমান, এবার দাম বেশি।
বাদ বাকি দিবি
পাওয়া যায়।
ইবে ইবে হত রাখিবে
যে পঁচিশশো টাকা নিচ্ছি, আর এখন ফোন নামে এলে পলিশ
এটা অবস্থানটা হলো কালিন্দীপুরে
হ্যাঁ
পলিশ করে
ঢোকার পাশেই
পুলিশের মধ্যে হাবর ইবা পঁচিশশো টাকা তো ধরো না
না তিনশো টাকা চারশো টাকা।
শৈল বিপণী বিতান, মেন রোডের পাশে। এটা হলো এই শৈলী বিপণী বিতান, এই বিল্ডিংয়ের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে।
তুই আর কোন জিনিস লইতে
এটা কত বলতেছেন?
হুম
প্রাইসটা কত এটার?
এটা হচ্ছে পঁচিশশো টাকা দাদা,
পঁচিশশো। এটা কি কি আছে এখানে?
অষ্টপরিষ্কার ফুল সেট।
অষ্টপরিষ্কার ফুল সেট। অষ্টপরিষ্কার মানে মানে কি কি থাকে এখানে?
মাথা
এখানে ছিবর এক সেট, দোয়াশে একটা, সাবেক একটা, জলছাকনি, সুই সুতা, রেজার ব্লেড, অংশবন্ধনী একাশি।
জলসাখনি
বাহ বাহ, আপনি সব জানেন, আপনি তো মানে মানিক দাস হয়ে সব পারেন দেখে।
তুই বেচার দাসের খরচ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা দলিবার কোন বাকি নিয়ে পারবেন
আর যদি না হবে
কম রেটে রাখতে হবে, তাহলে মানুষ এখানে আসবে। আপনারা কি আসলে কম রেটে রাখেন?
না না প্লাস্টিক নিয়ে নিতেন, প্লাস্টিক দিলে লাভ আছে না। মামা হয়ে ধানের এটা অবস্থা কোন যায়
কিছু কিছু
এই অবস্থা তো এই অবস্থা নয়।
ধানের দাম বেশি।
কিছু
সস্তা পাইলেই তো মানুষ আসবে এখানে, নাকি?
আরো জিনিস বাকি
আপনারা এখানে বলছেন পাইকারি।
এই কোয়ালিটি যদি না বুঝো তাহলে আর হঠাৎ নয়। এই অষ্টপরিষ্কার আছে তো দশ হাজার টাকা, তাই অন্য যদি তো এই কোয়ালিটি বেশ কম আছে, তো অনলাইন হলে তো নয় বল।
ইয়া তো আছে দশ হাজার টাকা।
না না ঠিক আছে, এবার কিছু এখন রাখু আর কি দিবে এখন
হ্যাঁ
আরও নেবো তো জিনিস, আমরা আরও নেবো।
ইয়া তো
হ্যাঁ, সবগুলো আপনার সবগুলোতে আপনাদের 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 জন্য হয়তো রাখছি
এবং এই ভিডিওর মাধ্যমে আরো মানুষ আসার জন্য বলেন, কম রাখবেন বলেন, বল তা আসবে।
আমি দেখাই দিচ্ছি
হ্যাঁ
সব কিছুই।
আপনি নেন। ওই একটা খালি দেন, এক আপনার বোতল দেন, তারপর গুড়ি গুড়ি সাবান দেন,
হ্যাঁ, আমরা যে সামগ্রী সামগ্রীগুলো কিনতেছি দান করার জন্য,
কি দিন দে
একটু আনকমন জিনিস দান করলে এটা পুণ্য ফল বেশি হয়, কারণ যেগুলো বান্তেদের
ঠিক আছে।
এখানে একটু একটা সাবান দেন,
প্রয়োজনে বেশি লাগে সেগুলো দান করা ভালো। কমন জিনিস দান করলে এটা প্রয়োজনে যেহেতু কম লাগে, সেহেতু আমরা মনে করতেছি এটা পুণ্যটা কম।
এখানে গঠন করতে
তো পুণ্য চেতনাটাই হলো মেইন। এখানে বিভিন্ন ধরনের বুদ্ধ মূর্তি, বিভিন্ন সাইজের কালারিং, গোল্ডেন বুদ্ধ স্ট্যাচু সাজানো আছে এখানে সব বিক্রির উদ্দেশ্যে। এটা হলো সিংহসজ্জা বুদ্ধ মূর্তি, এটা হলো লাফিং বুদ্ধা।
একদম ব্রাশ দন।
সাদা বুদ্ধ মূর্তি, গোল্ডেন বুদ্ধ মূর্তি, একটা লাফিং মুদ্রা,
প্যাকেট বেজে দাও না। ইয়ে হতো দে।
Medi Plus, Sensodyne brush,
তিন জন তো প্যাকেটের দাম হয় লাখ না।
Dettol,
আর ইন হতো shape করে নি জেল
Kumarika
হ্যাঁ,
কত করে কিনো
herbal state soap,
gel, এই জেল, জেল
জেল না ফোন কত করে দে।
একটা নেল কাটার, একটা ডিটারজেন্ট পাউডার।
আশি।
আমি মার্কেটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই মার্কেটটা হলো গ্রাউন্ড ফ্লোরে। এই মার্কেটের ভিতর দিয়ে কালিন্দীপুরেও যাওয়া যায়। এদিকে বের হয়ে আপনি সরাসরি এই যে কালিন্দীপুরের রাস্তা পাশে, এটা হলো কালিন্দীপুর। এই এদিকে কালিন্দীপুর ঢুকে গেছে, কালিন্দীপুরের রাস্তা। এটা একটা মার্কেট, এটা একটা মার্কেট, অনেক বড় মার্কেট। এটা হলো শৈল শৈল বিপণী বিতান বলে এটাকে। এই শৈল বিপণী বিতানের নিচতলায় এই দোকান। এখানে আরও দোকান আছে, বৌদ্ধ মূর্তি এবং বৌদ্ধ বৌদ্ধের যে সামগ্রীগুলো বিক্রি করে আরও দোকান দেখা যাচ্ছে এখানে। মেসার্স কিং স্টোর, এটা সতেরো নম সতেরো নম্বর শৈল বিপণী বিতান, নিউ মার্কেট, রাঙ্গামাটি পার্বত্য জেলা। এখানে ও বিভিন্ন সামগ্রী দেখা যাচ্ছে, দানীয় সামগ্রী, এখানেও আসতে পারেন। এই মার্কেটে আসলে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। এই উতু ইন লাইন বার্মিজ স্টোরের এদের এদের কিন্তু এখানে দোকান কিন্তু অনেক। এই যে উতু ইন লাইন বার্মিজ স্টোর, এটার মালিক হলো কেসিং। এটাও আরেকটা স্টোর, পাশে ওনাদের আরেকটা স্টোর আছে, আমরা যেখানে গেলাম এটা ওনাদের আরেকটা স্টোর, আমরা যেখানে ক্রয় করতেছি অলরেডি। এবং পাশে ওনাদের আরেকটা স্টোর হলো এটা। এখানেও বিভিন্ন ধরনের সামগ্রী রাখা আছে, বৌদ্ধ মূর্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী রাখা আছে এখানে। প্লাস্টিক সামগ্রী, দানীয় সামগ্রী, কম্বল, ল্যাপ, ফ্যান, পানীয়, ফুল, বাঁধাই করা ছবি, ডেস্কি, বড় মোমবাতি, বিভিন্ন ধরনের প্রোডাক্টস এখানে দানীয় সামগ্রী আছে, আপনারা এখানে আসতে পারেন। এবং এই মার্কেটে উপরে নিচে এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্রের জন্য এটা বিখ্যাত মার্কেট। ইলেকট্রনিক্স, তারপর আপনার কাপড় চোপড় সব থেকে মার্কেটে পাওয়া যায়। এটা আমি দেখাচ্ছি একটু। উপরের দিকে হলো মেইন রোড, এটা হলো মেইন রোড। এই মেইন রোডে আমি উঠলাম সিঁড়ি দিয়ে, এই যে মেইন রোডে চলে আসলাম। পাশে হলো জেলা পরিষদ এবং এটা হলো জেলা প্রশাসকের কার্যালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা। আর এদিকে ঢুকে গেছে হলো কালিন্দীপুর, এরপরেই হলো বনরূপা, এরপরে হলো রিজার্ভ বাজার। আর এটা হলো শৈলী বিপণী বিতান, শৈলী বিপণী বিতান। তো এখানে একটা শিকা কনভেনশন পার্কও আছে। তো আমি এই যে দেখালাম মেইন রোড, মেইন রোডটাকে আপনি এখানে নিচের দিকে সিঁড়ি দিয়ে নেমে যাবেন। নিচের দিকে নিচের দিকে সিঁড়ি দিয়ে নেমে গিয়েই এই যে যেখানে সঙ্গদান সামগ্রী, অষ্টপরিষ্কার সামগ্রী বিক্রি করা হয়, এখানে একটা দোকান আছে। এখানে বুদ্ধ মূর্তি সহ বিভিন্ন ধরনের দানীয় সামগ্রী দেখা যাচ্ছে এখানে, এবং গিফট সামগ্রী, এর নাম দেওয়া আছে গিফট কালেকশন। এখানেও আসতে পারেন। এখানেও আপনাদের এখানে কি সঙ্গদান অষ্টপরিষ্কার দানের সামগ্রী বিক্রি করা হয়? আচ্ছা, এখানে করা হয়। এমনি দানীয় সামগ্রী আছে অনেক নাকি? বান্তেদেরকে দান করার জন্য অনেক সামগ্রী পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। ওই উতুইন লাইন যেটা প্রোপাইটার কেসিং দাদা, ওইখানে এই যে পাশেই এই দুইটা দোকান আছে ওনাদের, ওইখানে যেতে পারেন। ওইখানে সরাসরি অষ্টপরিষ্কার এবং সঙ্গদান সামগ্রী বিক্রি করা হয়। এবং এই দোকানেও আসতে পারেন, গিফট কালেকশন, এখানে দানীয় সামগ্রী প্রচুর পরিমাণে আছে বৌদ্ধমূর্তি সহ। এবং দাদাকেও ধন্যবাদ। দাদা আপনার নামটা কি যে?
আমার নাম দেব চাকমা।
দেব দেব শর্মা।
চাকমা।
ওকে, ধন্যবাদ দাদা। ওকে, ভালো থাকেন। এই যে চলে আসলাম,
ছোট মুগ্ধ মুক্তির মতো
তো আবারও চলে আসলাম সেই স্টোরে।
ওকে বুদ্ধ মুক্তি দেওয়া যায় না সব।
আপনারা এখানে আসবেন আশা করছি। আর আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি এবং পরবর্তী ব্লগে দেখা হবে।
হ্যাঁ, বুদ্ধ মূর্তি না।
দেখা যাবে
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
পাঁচ হাজার।